আজকে আমি রান্না করেছি মসুরের ডাল। কিভাবে এই ডালটা রান্না করলাম চলুন ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, আমি Israt Jahan, Halal Bite and Delight page থেকে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলুন আজকে আবার একটা রান্না নিয়ে চলে আসছি। আজকে আমরা রান্না করব মসুরের ডাল। মসুরের ডাল রান্না করতে ডালটা আমি আগে ধুয়ে নিয়েছি, এখন একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। একই সাথে সেদ্ধ হওয়ার জন্য পানি দিচ্ছি। আপনারা এই ডালটা দুইভাবে রান্না করতে পারেন, অল্প পানি দিয়ে সিদ্ধ করে নিতে পারেন, আবার একসাথে বেশি পানি দিয়ে একবারে ডালটা রেডি করতে পারেন। তাহলে চলুন আমি একবারেই আজকে বসিয়ে দিচ্ছি। খুব সহজভাবে রান্না করব, পারফেক্টভাবে মসুরের ডাল। তাহলে পানি আর ডাল একসাথে দিয়ে চুলোটা জ্বালিয়ে দিলাম। এখন ডালটা ফোটার জন্য ঢেকে দিচ্ছি। একসাথে ফুটবে এবং সেদ্ধ হবে। কিছুক্ষণ পরে ঢাকনা উঁচু করে দেখবেন ডালটা এরকম ফুটছে, সেই সাথে উপরে সাদা সাদা কিছু ইয়ে উঠছে, এগুলো ফেলে দিতে হবে, ফেনা। চামচ দিয়ে উপরে সবটুকু ফেনাটুকু ফেলে দিবেন। ফেনাটা ফেলার পরে খুব অল্প পরিমাণে রান্নার তেল দিচ্ছি, যাতে ডালটা খুব দ্রুত সেদ্ধ হয়। রান্নার তেল দেওয়ার কারণে ডালটা খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। আর একই সাথে দিচ্ছি পরিমাণ মতন লবণ, হলুদের গুঁড়া আর একটা কাঁচামরিচ।
দিয়ে আমরা আরও কিছুক্ষণ রান্না করব ডালটা। কিছুক্ষণ জাল করার পরে আমার ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসছে। চামচ দিয়ে একটু ঘুটে দিতে হবে। এখন আমি ডালটা নামিয়ে পাশের চুলো রেখে একটা বাগার তৈরি করে নিব। একটা প্যান দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে রান্নার তেল দিচ্ছি, যেহেতু ডালে আমি অল্প পরিমাণে তেল আগের থেকেই দিয়েছি। তেলটা যখন একটু গরম হতে শুরু করবে, তেলের ভিতরে দিয়ে দিব শুকনা মরিচ, একটু হালকা করে ভেজে নিব। আরও দিচ্ছি পেঁয়াজ কুচি। যখন পেঁয়াজটা একটু নাড়াচাড়া করতে করতে নরম হয়ে আসবে, তখন দিয়ে দিব রসুন কুচি। যখন পেঁয়াজ রসুনের খুব সুন্দর একটা সেন্ট বেরোবে, তখন দিয়ে দিব আস্ত জিরে।
ভালোভাবে নাড়াচাড়া করে বাগারটা আমি একটু নামিয়ে রাখছি। এখন ডালটা চুলোয় আবার দিয়ে দিলাম, দিয়ে বাগারটা ডালের ভিতরে ঢেলে দিচ্ছি। বাগার দেওয়ার পরে এখন আবার ডালটা একটু ফুটিয়ে নিব। ডালটা থেকে খুব অসাধারণ একটা সুগন্ধ বেরোচ্ছে। যারা নতুন রাঁধুনি আছেন বা যারা ব্যাচেলার, এভাবে মুসুরির ডাল রান্না করে খেয়ে দেখবেন। খুব অল্প সময় খুব সহজভাবে রান্না। আপনারাও সবাই ভিডিওটা দেখে রান্না করতে পারবেন। রেডি হয়ে গেল আমার মুসুরির ডাল। আপনারাও এভাবে বাসায় ট্রাই করবেন আর কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।